আমাদের সন্তানদের চরিত্র হেফাজত করবার জন্য চরিত্রের কথাটা আমি এই জন্য বলছি যে তাদের চরিত্র রক্ষা করা তাদের দিনদারি রক্ষা করা এটা তাদের অধিকার অর্থাৎ আপনি তাদের জন্য ভূমিকা নিবেন এটা তাদের প্রাপ্য আপনি যদি তাদেরকে দিনদার বানানোর জন্য আল্লাহ কোনো প্রকার পদক্ষেপ না নিয়ে থাকেন তাহলে আপনি সন্তানের একটা অধিকার নষ্ট করেছেন এবং বাপমা হওয়ার পরও আপনি সন্তানের অধিকার নষ্ট করার কারণে ময়দান আল্লাহর কাঠগামী আপনাকে হতে হবে সেজন্য সন্তানের চরিত্রের কথা স্পেশালি বলছি এই জন্য যে এই যুগে নামাজি কালামী যুবক কিছু পাওয়া গেলেও চরিত্র পরিপূর্ণভাবে পুত্র পবিত্র এবং হেফাজতে রাখতে পেরেছে এরকম যুবক খুব বেশি পাওয়া যায় না কিভাবে রক্ষা করবে অনেক মনে আমাদের সন্তানদের চরিত্র হেফাজত করবার জন্য চরিত্রের কথাটা আমি এই জন্য বলছি যে তাদের চরিত্র রক্ষা করা তাদের দিনদারি রক্ষা করা এটা তাদের অধিকার অর্থাৎ আপনি তাদের জন্য ভূমিকা নেবেন এটা তাদের প্রাপ্য আপনি যদি তাদেরকে দিনদার বানানোর জন্য আল্লাভ মানার জন্য কোনো প্রকার পদক্ষেপ না নিয়ে থাকেন তাহলে আপনি সন্তানের একটা অধিকার নষ্ট করেছেন এবং বাপমা হওয়ার পরও আপনি সন্তানের অধিকার নষ্ট করার কারণে কেমত মেদিন আল্লাহর কাঠ ঘি আপনাকে হতে হবে সেজন্য সন্তানের চরিত্রের কথা স্পেশালি বলছি এই জন্য যে এই যুগে নামাজি কালামে যুবক কিছু পাওয়া গেলেও চরিত্র পরিপূর্ণভাবে পুত্র পবিত্র এবং হেফাজত রাখতে পেরেছে এরকম যুবক খুব বেশি পাওয়া যায় না কিভাবে রক্ষা করবে অনেক মুরব্বীরা আছে বলেন কিভাবে করব। কিভাবে করবেন আমি পাঁচটি করণীয়র কথা বলছি নাম্বার এক একেবারে ছোটবেলা থেকে বরং তারও আগে থেকে মাতৃগর্ভ থেকে দুনিয়াতে যখন আসে তখন একটা দোয়া পড়তে হয় বেশিরভাগ মানুষ জানে না নবী করিম সাল্লাম তাঁর প্রিয় নাতি হাসান হুসাইন হোসেন যখন দুনিয়াতে আসছে তাদের নিয়ে দোয়াটা করেছেন আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাইছেন আল্লাহ ওর দুনিয়াতে সবচেয়ে বড় ইবলিস হলো তার সবচেয়ে বড় শত্রু এই বাচ্চার শত্রু যেন তাকে ক্ষতিগ্রস্ত করতে না পারে বিপদগামী করতে না পারে জাহান্নার দিকে নিয়ে যেতে না পারে আপনার কাছে আমি আশ্রয় চাই এই বাচ্চাটাকে আপনি সেফ রাখেন শয়তানের আক্রমণ থেকে দেখেন অভিভাবক ওই জন্ম থেকেই শুরু বরং কারো আগে থেকে একজন মানুষ একজন সৎ স্ত্রী একজন নাম মহিলা একজন সৎ স্বামী অন্বেষণ করবে নেককার স্বামী অন্বেষণ করবে কেন কারণ হলো তার সন্তানরা যাতে হয় তো এই জন্য প্রথম পদক্ষেপ হবে সন্তান যখন ছোটবেলায় বাচ্চা থাকবে তখন থেকে তাদেরকে শালীন পোশাকে অভ্যস্ত করতে হবে আজকাল আমি ম্যাক্সিমাম পরিবারে দেখি মেয়ে সন্তান হয়তো চার বছর পাঁচ বছর ছয় বছর বয়স এদের তে এখনো পর্দা আসে না ছোট মানুষ কিন্তু তখন থেকে দেখা যায় এমন সব পোশাক আশাক কেনা হয় বাজারে এমন সব পোশাক আশাক বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায় রেডিমেড যে যেটাকে রীতিমতো অশ্লীল বলা যায় বাচ্চার ক্ষেত্রে শ্লীল অশ্লীলের প্রশ্ন এতটা আসে না কিন্তু সাধারণত এই একজন মেয়ে মানুষ অশ্লীল এবং নোংরা পোশাক যেগুলো পরে বাচ্চাদের ক্ষেত্রে সে ধরনের পোশাক বেশিরভাগ রেডিমেড পাওয়া যায় এই জন্য অর্ডার দিয়া একটা শালীন পোশাক বানান একটু হাফাতা থাকে অন্তত থ্রি কোয়ার্টার থাকে একটু ঢিলাঢোলা থাকে অনেক বাচ্চা বাচ্চা মেয়েদেরকে দেখা যায় প্যান্ট এবং গেঞ্জি পরানো হচ্ছে দেখতে বেশি লাগে বিশেষ করে যখন ছয় সাত আট নয় বছর বয়স হয়ে যায় অনেক বাপমারা তাদের মানসিকভাবে তাদেরকে অশ্লীলতার চর্চায় বড় পোশাক যেটা রীতিমতো অসুন্দর এবং দৃষ্টিকটু একটা মেয়ে সে ছোটবেলা থেকে লাজুক হবে পর্দানুসীন হবে তাকে সেভাবে আপনি পোশাক আশাক করাবেন সেভাবে তাকে আপনি নেকাবে অভ্যস্ত করবেন উৎসাহ দিবেন অনুপ্রেরণা দিবেন ঠিক একই কথা ছেলের জন্য প্রযোজ্য সুন্দর শোক পোশাক আশাক করাবেন এটা তার মানসিকভাবে সাইকোলজিক্যালি সে আস্তে আস্তে পর্দা পোশীদা বুঝবে এবং এগুলোকে নিয়ে বড় হবে এক নাম্বার দুই ছোটবেলা থেকে নামাজের অভ্যাস করবেন কারণ আসলা ইন্না সলা তাতন হা আনিল এই নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাছ থেকে বিরত রাখে ছোটবেলা থেকে যদি বাচ্চাকে আপনি নামাজে অভ্যস্ত করেন আপনি নিশ্চিত থাকতে পারেন ইংসা আল্লাহ ও অন্তত অমানুষ হবে না আজ পর্যন্ত দেখাতে পারবেন না পাঁচক নামাজ ফজর নামাজ সহ আদায় করে একজন যুবক আবার মাদক দেখাতে পারবেন একটা দেখাতে পারবেন না এই জন্য মাদক আসক্তি থেকে যুবকদের তরুণদের বাঁচানোর জন্য তাদেরকে কোরআনের ছায়া তুলে আনা নামাজে অভ্যস্ত করার বিকল্প কিছু হতে পারে অনেক বাপমা আছে যে ছয় বছর সাত বছর আট বছর এমনকি দশ বছরের ছেলে শুয়ে আছে ফজরের সময় নিজে মসজিদে যাওয়ার সময় কম্বল টেনে বাচ্চাটার গায়ে দিয়া ওরে গোম পাড়ায় দিয়ে যায় আছে না অনেক বাপ তা আপনি কি জন্য মসজিদে যাচ্ছেন আপনি মসজিদে যাচ্ছেন যদি লাভে তাহলে সেই লাভ থেকে আপনার ছেলেকে কেন বঞ্চিত করছে না ঠিক না বে ঠিক অনেক মা আছে বয়স পঞ্চাশের ঘরে চলে গেছে উনি মাসাল্লাহ বোরকা টোরকা সুন্দর করে পড়েন কিন্তু ওনার সাথে মেয়ে যেটা ওনার যুবতী মেয়ে ওটাকে নিয়ে বের হচ্ছেন ওর বোরকার নাম গন্ধ কিচ্ছু নেই বোরকা তো আপনার জন্য যতটা গুরুত্বপূর্ণ ওর জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ ঠিক না বে ঠিক তো সন্তানদেরকে ছোটবেলা থেকে নামাজি করবেন তাদের চরিত্র হেফাজত করার জন্য একদম ছেলে হোক মেয়ে হোক পাঁচশত্ত নামাজে নামাজি বানান নামাজকে বুঝান নামাজের মর্ম বুঝে বুঝে ওরা পড়ে ইনশাল্লাহ ওরা ঠিক থাকবে নাম্বার তিন নেককারদের সংস্রবে নিয়ে যান আল্লাহওয়ালা আমলদার আলেমদের নিয়ে যান দেখবেন বাচ্চাদের মধ্যে প্রভাব সৃষ্টি হয়েছে এবং এর মাধ্যমে তারা মনে রাখবেন আগুন জ্বালানো হয়েছে সারা দুনিয়াতে বিনোদনের নামে স্কুলে বলেন কলেজে বলেন এমনকি মাদ্রাসায় চতুর্দিকে ফেতনার আগুন দাও দাউ করে জ্বলছে এ আগুনের আঁচে সব জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে আমাদের বাচ্চাদেরকে যদি বাঁচাতে হয় তাহলে ওলামায়েকরাম এখরাম দিনদার মুি আল্লাহওয়ালা পরহেজগার মানুষ পরিমাণ কমে যাচ্ছে আস্তে আস্তে তাদের কাছে নিয়ে যেতে হবে তাদের সান্নিধ্যে বসাতে হবে ওয়াজে মাহফিলে দিনী প্রোগ্রামে নিবেন তাদেরকে নেবেন এর পাশাপাশি বিশেষভাবে ভালো পরিবারের বাচ্চাদের সাথে মিশাবেন যারা পর্দা পুশিতা বুঝে হালাল হারাম বুঝবে ছোটোবেলা থেকে তাদেরকে কাউন্সিলিং করবেন যে কেন তাকে অশ্লীলতা ছেড়ে শ্লীলতার পথে আসতে হবে কেন না কেন তাকে নোংরামি ছেড়ে ভদ্রতার পথে আসতে হবে এগুলো বোঝাবেন এবং খোলামেলা বাচ্চাদেরকে সময় দিবেন নাম্বার চার বাচ্চাদেরকে মনিটর করবেন অনেক বাপমা আছে মোবাইল একটা দিয়ে বসে আছে খোঁজ খবর নাই ওই মোবাইল দিয়ে কি করে না করে কোথায় যায় না যায় মা বাপের কোনো খোঁজ খবর নাই বলেছে না ওর যদি দেখতে যায় তাহলে নষ্ট হয় ইউরোপিয়ান এবং পশ্চিমা দুনিয়া ধ্বংস হয়ে গেছে তাদের পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়েছে তাদের ছেলে মেয়েরা সব শেষ হয়ে গেছে পারিবারিক কোনো বন্ডিং বলতে কিছুই নেই এর অন্যতম প্রধান কারণ হলো অতি স্বাধীন চেতা হওয়া ইসলাম মানুষকে স্বাধীন হতে বলে অতি স্বাধীন হতে বলে না একটা বাচ্চা পশ্চিমা দুনিয়াতে বাপ যদি তাকে জোর করে দমক দেয় তো প্রশাসন এসে পুলিশ এসে হাজির হবে বাপের হ্যান্ডকাপ করা জেলখানা নিয়ে যাবে জোরে দমক দিয়েছে কেন বলেন বাচ্চার জন্য বাপের চাইতে সরকার আপন হতে পারে প্রশাসন আপন হতে পারে দু চারজন অর্বাচীন বাপ থাকতে পারে বিচ্ছিন্ন ঘটনা পৃথিবীতে বাপ কেন একটা পশু এটা বুঝে যে জন্মদাতা বাপ গর্ভধারণকারী মায়ের চাইতে আপন কেউ হয় না বাচ্চার ভালোর জন্য যদি সে শাসন করে তো শাসনই তার জন্য উপযোগী আমাকে একবার টোকিওতে এক বাংলাদেশি ভাই বলতেছেন হুজুর বহুত কষ্টে পোলা প্যান্টকে দেশে আনছি আমি অনেক কষ্টে বহু টাকা পয়সা দিয়া আমার ছেলেটারে আনছি তখন পিচ্ছি ছিল এখন মার্শাল্লাহ সে সেভেন এটে উঠছে আমি একদিন তাকে একটু জোরে ধমক দিছি কারণ সে একটা মেয়ের সাথে হারাম সম্পর্কে জড়ায় গেছে আমি দেখছি যে ওর লাইফ শেষ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে ও আমি ওকে এই যে এই টাইপের কোনো একটা অপরাধের কারণে তাকে আমি একটু মুখে শাসন করছি কোনো গায়ে হাত দেই না একটু ধমক টমক দিছি সে সাথে সাথে ফোন কল করছে থানায় পুলিশকে কল করে বলে দিছে আমার বাপ আমাকে ধমক দিছে আমি মানসিকভাবে ডিপ্রেশড আমি এটার বিহিত চাই সাথে সাথে থানা থেকে পুলিশ এসে আমার ওটা নিয়ে গেল আমারও লক আপে আটকায় টাটকাই দিলো এরপরে বলতেছে ঠিক আছে রায় হইলো যে তোমাকে ছেড়ে দেওয়া হবে তোমার ছেলেকে একটা ফ্ল্যাট ভাড়া করে দিবা সেখানে সে থাকবে কোন মেয়ে আনবে কোথায় যাবে মদ খাবে না কি করবে তার ব্যাপার তুমি ফ্ল্যাট ভাড়া করে দিবা তার দিকে তাকায়ও কথা বলতে পারবে না অর্থাৎ দমক দিতে পারবে না যদি ফার্দার তুমি তারে কিছু বলছো আর সে আমাদেরকে অভিযোগ করে তো তোমার খবর আছে আমাকে ওই বেচারা জড়ায় ধরে বলতেছে হুজুর এ দুঃখের কথা কাকে বলবো সবাই তো জানে জাপানে আসি ফ্যামিলি নিয়ে খুব সুখে আছে শত শত প্রবাসীদের দুঃখের কথা আমারে বুকে আছে সন্তানদের আপ টু ডেট টেডি বানাইতেছেন মানুষ বানানোরে মুসলমান বানান জীবনটা উপভোগ করবেন এই জন্য সন্তানকে মনিটর করবেন পশ্চিমা দুনিয়ার কথা শুনে অতি স্বাধীন করতে যাবেন না ধ্বংস হয়ে যাবে সব বাচ্চা একসঙ্গে বুঝবে যা বাপ আমার মা আমাকে শাসন করেছে কড়া করে দিয়েছে আমার ভালোর জন্য এই জন্য তাদের মনিটর করবেন যে তার কোথায় যায় কার সাথে মিশে মোবাইলে কি করে না করে মনিটর করবেন ডিপ মনিটর আমি ব্যক্তিগতভাবে একটা ছেলেকে তাতে নির্দিষ্ট করে বলতে পারি আপনারা বললে সবাই চিনে যাবেন নাম বলবো না খুব নাম করা একজন আলেমের ছেলে খুব নাম করা এক কথার নাম বললে চিনে যাবেন কিন্তু আমি নাম বলবো না শুধু শেখার জন্য বলি ওনার ছেলে মাদ্রাসায় পড়ে কেমনে জানে একটা মেয়ের সাথে সম্পর্ক খুব বাজে একটা অবস্থা সে এখন জীবন দিয়ে দিবে হান করবে তান করে বাইরে থেকে চলে যাবে এরকম একটা অবস্থা যে ভাবে ওই আলিম সাহেব টের পেয়ে গেছে ছেলেদের অবস্থা হয়ে গেছে আরে এত কড়াকড়ি পরে অবস্থা হয়ে গেছে কি করবে তো আমি বুদ্ধি দিলাম যে ভাই মোবাইল টোবাইল যা আছে এগুলো সব শেষ করে ফেলাম বড় যেগুলো সিস করে ফেলে যদি অ্যাক্সিডেন্ট করেন অ্যাক্সিডেন্ট কিছু হবে না এগুলো হুদা কথা বহু পোলাপান এখন ভয় দেখায় ফালতু কথা ধন্যবাদ সিস করেন তো সব সিস করে ফেলছে কোনো ডিভাইস তার কাছে নাই এবং তাকে দীর্ঘদিন বেশ কঠিন মনিটরিংয়ে রাখছে মাত্র এমন মাত্র তিন মাস চেষ্টা করেন কয়েক মাস মধ্যে আলহামদুলিল্লাহ দেখা গেল যে বাচ্চার মধ্যে সব পাগলামি ছাগলামি মাথা থেকে ঝেড়ে সব শেষ হয়ে গেছে প্রথম প্রথম অনেক জ্বালা পোড়াও করছে উল্টাপাল্টা করছে কষ্ট হয়েছে একটা সময় সে এগুলো সব ভুলে যখন সম্পর্ক সব ছিন্ন করে দেওয়া হয়েছে এবং সকল যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে কিছুদিন মনটে রাখছে আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে এটা সব বাচ্চার জন্য একই পলিসি আপনার অ্যাপ্লাই করবেন তারা এক এক বাচ্চার জন্য এক একভাবে অ্যাপ্লাই করে আপনার বাচ্চাকে বাঁচাতে হবে এটা কখন সম্ভব হবে যদি আপনি টের পান যে ধ্বংস হচ্ছে অনেক বাপমা আছে শুরুতে কিচ্ছু বলে না ধ্বংস হইয়া ওই লিটনের ফ্ল্যাটে যাই উঠছে কিচ্ছু বলে নাই ক না একটু এই বয়সে একটু একটু করে এরপরে যখন এরপরে যখন একটা অমানুষ মেয়ে বিয়ে করে পালায় রাস্তা রাস্তা চলে বা মেয়ে ছেলের হাত ধরে অজাগায় কুজাগায় যায় এরপরে এসে আমাদের কাছে এসে বলে হুজুর একটা তাবিজ দেন যদি বাঁচান যায় তাবিজ যদি টাইনে আনতে পারে তা আপনি কাজের কাজ করবেন না তাবিজে টাইনে আনবে এই জন্য মনিটরিং করবেন বাচ্চাদেরকে ছেলে মেয়েদেরকে ডিপ মনিটরিং করবেন সর্বশেষ আমল হলো দ্রুত বিয়ের ব্যবস্থা করবেন ছেলে হোক মেয়ে হোক উপযুক্ত হওয়ার পর বিয়ে দিতে দেরি করবেন আমি তো আমার ছেলেকে বলে দিছি বাবা তোমার সময় হলো এসএসসি পাস করো তোমাকে আমি দেরি করাবো না বাবা আমি সব জায়গায় বলি এই যুগে তরুণ সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য উপযুক্ত হওয়ার পর উপযুক্ত হওয়ার পর বিলম্ব না করে দ্রুততার সাথে বিয়ে দেওয়া এছাড়া সন্তানদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচানো সম্ভব অনেক মা আছে বলো যে নিজের পায়ে দাঁড়া ওরে ও কি আরেকজনের পায়ে দাঁড়ায় আছে নাকি নিজের পায়ে তো দাঁড়ায় আছে মানে তুমি পয়সা কামা ওই যে সব পয়সার মেশিন হয়ে গেছে আজকাল ঠিক আছে বাবা পয়সার দরকার আছে একটা সন্তানের চরিত্র যদি নষ্ট হয়ে যায় তো পয়সা দিয়ে আপনি কি করবেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের সন্তানরা উপযুক্ত হলে বের উপযুক্ত হওয়ার পর তাদেরকে বিবাহ যদি বিলম্ব করবা না যদি বিলম্ব করো তাহলে ফেতনা হবে ফাসাদ হবে ধ্বংস হবে তাদের চরিত্র শেষ হয়ে যাবে তোমরা রক্ষা করতে পারবে না এজন্য জন্য মুরব্বীরা তাদের সন্তানদের ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা রাখবেন এবং উপযুক্ত হওয়ার পর প্রাপ্তবয়স্ক হয়ে গেছে এবং মোটামুটি চলতে পারে এই অবস্থা তাকে বিয়ে দিতে আর দেরি করবেন না কার্পণ্য করবেন না ছেলে হোক মেয়ে হোক দ্রুত বিয়ে দিবেন বেশি দোয়া করবেন সুরেফুরখান চুহাত্তর সুরাইফুর নম্বর কত অর্বানা হবিলা ইমামা আল্লাহ আমাকে আমার পরিবারকে আমার সন্তান সন্ততিকে এমন বানায় দেন যে ওদেরকে দেখলে আমার চোখটা জুড়ায় যায় নয়ন জুড়ায় যায় এরকম সন্তান বানায় দেন এরকম স্ত্রী এরকম পরি স্বামী বানায় দেন এবং আমাদেরকে মুক্তাকিদে লিডার বানায় দেন